হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ওই যে ছোটো ছোটো এটা ছিল না, এগুলোকে বেটে নিয়েছি। দেবো ওগুলা দিয়ে আজকে বাঁধাকপি ভাজা, কেউ শাক বলে, আমি আজকে রান্না করব। অল্প করে ভেজে নেব, বেশি টানাবো না, একদম ঝুরঝুরা হবে না, একদম অল্প অল্প ভিজা ভিজা থাকবে। অল্প নুন দিয়ে এগুলোকে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, অল্প ভেজে নিলাম, না তো কাঁচা গন্ধ থেকে যাবে। বাঁধাকপি ভাজাতে দেবো তো, সেই জন্য অল্প ভেজে নেব। এখন পেঁয়াজ সম্বাস দিয়ে বাঁধাকপি ভাজাটা বসে দিই। কেউ বাঁধাকপি ভাজা বলে, কেউ শাক বলে। বন্ধুরা তোমরা কে কী বলো আমাকে বলবে। আমি কিন্তু শুকনো মরিচ ভাজাতে দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে বসে দেবো। অল্প লাল হয়ে গেলে বাঁধাকপি তুলে দেবো। হালকা গোলাপি রঙ ধরেছে, ধীরে ধীরে লাল লাল গোলাপি কালার কালার ধরেছে। এখন বাঁধাকপি দিয়ে দেবো। এখন টমেটো দিয়ে দেবো। টমেটোগুলো একটু মজে গেছে। এখন এই যে মাছ ভাজাগুলো রেখে করেছিলাম, ওগুলো এখন দিয়ে দেবো। একটু সময় রেখে রাখবো। বাঁধাকপি ভাজা কি সুন্দর লাগছে দেখতে।
ওই যে নামিয়ে নিলাম। এই যে দেখো টমেটোগুলো কি সুন্দর, হলুদ হলুদের মধ্যে লাল লাল টমেটো দেখা যাচ্ছে। এখন ধনিয়া পাতা কুচি এইভাবে দিয়ে দেবো, দেখতে সুন্দর, সেন্টও বেরোবে, খেতেও ভালো লাগবে। এই যে দেখো হয়ে গেছে, হয়ে গেছে গো আমার আলু। আহ কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, হয়ে গেছে। বাই।